আজকের এই বিশ্ব দুগ্ধ দিবস উপলক্ষে র‍্যালি পরবর্তী আলোচনা অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ময়মনসিংহ জেলা, উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়, মঞ্চে উপবিষ্ট আছেন অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সার্জারি অ্যান্ড অবস্টেট্রিক্স বিভাগের সুযোগ্য এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রফেসর ডক্টর নাসরিন সুলতানা জুয়েনা, যিনি ইতিমধ্যে অত্যন্ত প্রাঞ্জল ভাষায় কিনোট উপস্থাপন, জেলার সুযোগ্য এবং সম্মানিত সিভিল সার্জন মহোদয় মঞ্চে উপবিষ্ট আছেন। এই ময়মনসিংহ জেলার ডেইরি শিল্পের প্রতিনিধি এবং ডেইরি শিল্পের যারা ময়মনসিংহকে নিয়ন্ত্রণ করছেন, আজকে এই অনুষ্ঠানের সঞ্চালক জনাব ডক্টর হারুনুর রশিদ, সামনে উপস্থিত আছেন ময়মনসিংহের বিভিন্ন কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ এবং উপস্থিত আছেন দুগ্ধ সরবরাহ করে থাকেন আমার সম্মানিত খামারি ভাই এবং বোনেরা, মঞ্চে এখানে মিডিয়ার সম্মানিত সাংবাদিক বৃন্দ উপস্থিত, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের আজকে এত সুন্দর কিনোট যিনি প্রেজেন্ট করলেন, তারপরে আসলে বক্তব্য তেমন কিছুই থাকে না, সময়ও অনেক গড়িয়ে গিয়েছে, সভাপতি এত কিছু বলার পরে তেমন কিছু বলার থাকে না। তবে কিছু কথা না বললেই নয়। আজকে যে প্রতিপাদ্য বিষয়টা ছিল বৈশ্বিক পুষ্টিতে দুধের অপরিহার্যতা, বৈশ্বিক খাদ্য হিসাবে দুধ এবং পৃথিবীতে সবচেয়ে হালাল পানীয় দুধ। এই দুধ গ্রহণের ক্ষেত্রে দেখা যায় মানুষের মধ্যে বিভিন্ন ধরনের অনীহা, কুসংস্কার। এই অনীহাকে দূর করার জন্য, কুসংস্কারকে দূর করার জন্য আমরা বিভিন্ন পর্যায়ে প্রচারণা, প্রোপাগান্ডা এগুলো অলরেডি চালিয়ে যাচ্ছি এবং তার সেই প্রচারের জন্য মানুষের মধ্যে এই দুগ্ধ এবং এই দিবস এবং সারা পৃথিবীর প্রায় 70টি দেশে আজকে এই দিবসটি যথাযোগ্যভাবে পালিত হচ্ছে। আমরা ইতিমধ্যে আজকে প্রেজেন্টার মহোদয় কয়েকটি কথা বলেছেন এবং আমি তার আলোকেই বলছি। ইতিমধ্যে আমরা কিছু দুগ্ধ বিষয়ক কিছু টপিকস দিয়ে আমরা বলেছি স্টুডেন্টদেরকে, এই বিষয়ে তোমরা একটু লেখাপড়া করো, এবং করার পরে তাদের ওখান থেকে কিছু প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করেছি। সেটা ছিল রচনা প্রতিযোগিতা, বিভিন্ন বিষয়ে কুইজ প্রতিযোগিতা এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং স্কুলগুলি তাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে ছাত্রছাত্রীরা এবং ওখান থেকে আমরা একটা রেজাল্ট বের করে নিয়ে আসছি। উদ্দেশ্যটা ছিল যেন পরবর্তী প্রজন্ম লেখাপড়া করে দুধ বিষয়ে এবং দুধ বিষয়ে যেন বিভিন্ন জিনিস শিখে। আসলে দুধ সহ অন্যান্য পুষ্টি যদি শিশু বা আমাদের প্রজন্ম গ্রহণ না করে, তো জাতি তো মেধাবী হবে না। সুস্থ, সবল, সমৃদ্ধ একটা বাংলাদেশ উপহার দিতে মেধাশূন্য জাতি কাছ থেকে খুব বেশি কিছু আশা করা যায় না। সেজন্য দুধের পুষ্টিগুণ আমরা এই বিষয়টি ছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রেনিং, প্রশিক্ষণ, সেমিনারে আমরা কিন্তু বলে থাকি।
তাদের মাধ্যমে সেটা যেন সাপ্লাই দেয়, তাহলে অনেকটা এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং দুধের চাহিদাটা বেড়ে যাবে। তা আমি পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং এই দুগ্ধ দিবসের সফলতা কামনা করি এবং এই দুগ্ধ দিবসের শুধু এই দুগ্ধ দিবসে এরকম আলোচনা না করে প্রতি মাসে যদি উপজেলা লেভেলে যে কোনো একটা স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে এইরকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা যায়, তাহলে কনজাম্পশনটা আরো বাড়বে। সেই প্রত্যাশা রেখে আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা।